তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে 23টা রোজাতে আপনাদের সবাইকে স্বাগত। আর কালকে 22টা রোজা কমপ্লিট হয়ে গেছে। আর কালকে তো আমি রাত্রে জব করেছিলাম 23টা রাত্রে জাগরণের জন্য। তো কালকে 22টা রোজা কমপ্লিট হয়ে গেছে, আজকে 23টা রোজা হবে ইনশাল্লাহ। তো দেখা যাক আজকে কীরকম দিনটা কাটছে। আর আমি চলে এসেছি আপনার সকালে 8:30টার দিকে। আর কালকে অনেক শুক্তারুলের নানির বাড়িতে যে ভুট্টা ছড়ছিলাম ওই মেশিনে করে, আপনারা দেখলেন যারা গত ভিডিওটা দেখবেন আজকে। তো এখন এলাম, এখন বাজছে 8টা, মানে আপনারা দেখলেন। তো এখন দোকান যাব, আজকে খুব সকাল সকালই দোকান চলে যাব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে দুপুরে। তো বন্ধুগণ, এখন আমি চলে এলাম। আর চলে এসে টেসে দেখতে পাচ্ছেন নামাজ পড়ে নিলাম। আজকে প্রচণ্ড রোদ। আর আজকে দেরি হওয়ার কারণ হচ্ছে কি যে আজকে আমাদের নতুন একটা ভিডিও আসতে চলেছে, হাঁসের ভিডিও, সামির ভার্সেস আফ্রিকা। আমরা রোজার মধ্যে শুটিং করেছি, তো সেটার পোস্টার তৈরি করতে 3 ঘন্টা সময় লেগে গেল, অনেক খাটলাম, চোখ বাদ। তো তার জন্য এখন চলে এলাম, এসে টেসে হাত পায়ে মুখ ধুয়ে আপনার ই করলাম। আপনাদের দিন কেমন কাটছে অবশ্যই জানান। এই রোদ্রে অসুবিধা হচ্ছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আসরের সময়। তো বন্ধুগণ, দেখতে পেলেন কটা বাজছে। আর আমি আজকে প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচণ্ড ঘুমিয়েছিলাম আমি। যাই হোক, আজকে আমার ভোগও লেগে গেছে তাড়াতাড়ি, তেষ্টাও লেগে গেছে, ঘুমিয়ে গেছিলাম আসরের নামাজ পড়ে। তো এখন আমার ছোটো ভাই গেছে বাজার করতে, আমি ঘুমিয়েছিলাম। তো এখন উঠি, উঠে টুঠে ইফতারে এসে বসি। দেখা হচ্ছে আপনাদের সাথে ইফতারে। ভাগাও এখান থেকে, বাগ, যা, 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 যা।
মুহূর্তে আমরা ইফতার নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছেন। আজকে ইফতার আছে প্রায় 5টা 53 বা 54-র দিকে, কোনো কোনো জায়গায় 6টায়। তো সে দেখে লাভ নাই, আমাদের সূর্যাস্ত হয়ে গেলে আমরা ইফতার করে দেব। আর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, তো দেখি একটু। আরে, এই লেবুটা কাট, মৌসুমি লেবুটা কাটতে হবে তো, সরি। আজকে 24টা, 23টা রোজা কমপ্লিট হয়ে গেল আল্লাহর রহমতে, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার। তো আজকে খুব এই দুপুর অবধি ভালো চলছিল, কারণ দুপুরের পরে শরীর একদম খারাপ হয়ে গেছিলো, দিয়ে আপনার অবস্থা যায় যায় অবস্থা। যাই হোক, তো এখন ইফতার খুলে নিয়ে নামাজ পড়ে নিলাম, এখন দোকান যাব, দোকান যেয়ে আপনাদের সাথে। তো আজকের ব্লগটি এখান থেকেই শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে 24টা রোজাতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসতে চলেছে, অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, কারণ এরকম ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।